আমাদের মতো লোকের এখানে দলে কাজ করার মতো জায়গা নেই, বা যোগদান করার পর থেকেই কোনো গুরুত্ব নেই, বারবার অপমান করে।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার আগে আচমকাই দলীয় নেতৃত্বদের বিরুদ্ধে একরাশ অভিমান প্রকাশ করে তৃণমূলের জেলা সহ সভাপতির পদ ছাড়লেন গোপাল মজুমদার। ইতিমধ্যে তিনি পদত্যাগপত্র রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালকে পাঠিয়েছেন। পাশাপাশি অন্য দলে যোগদানের সম্ভাবনা জিইয়ে রেখেছেন। প্রসঙ্গত, 80-র দশকে কংগ্রেসের ছাত্র সংগঠনে যোগ দিয়ে রাজনীতিতে এসেছিলেন গোপালবাবু। দীর্ঘ বছর পর গত লোকসভা ভোটের আগে 2018 সালে বিজেপিতে যোগ দেন তিনি। পরে 2022 সালে ফিরহাদ হাকিমের হাত ধরে তৃণমূলে এসেছিলেন। ভোটের আগে তার এই পদত্যাগ ঘিরে রাজনৈতিক জল্পনা তুঙ্গে জেলায়। এ বিষয়ে তৃণমূলের উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, গোপালবাবুর পদত্যাগপত্র তিনি পেয়েছেন, তবে তিনি কি কারণে পদত্যাগ করলেন কারণ তার জানা নেই, এই বিষয়টি দেখা হবে।
আমি ওই তৃণমূল জেলার সহসভাপতি পদে আমাকে নিয়োগ করা হয়েছিল, তো সেই পদ থেকে আমি ইস্তফা দিয়েছি।
কেন?
আমাদের মতো লোকের এখানে দলে কাজ করার মতো জায়গা নেই, বা আমাদের মতো লোক দলের যোগ্য নয়, এই ধরনের মানসিকতা তৈরি হয়েছে দলে একটা। আর আত্মসম্মান বিসর্জন দিয়ে তো দল করা সম্ভব নয়। দলে থাকবো, কাজ করতে পারবো না, এটাও যেমন অপরাধ একদিকে, সেমনি অপমানও বটে।
আপনি কাকে লেটার পাঠিয়েছেন?
আমি যার হস্তক্ষেপে আমাকে দলে জয়েন করা হয়েছিল, ফিরহাদ হাকিম মহাশয়ের হাত ধরে, রাজ্য সভাপতি, তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী মহাশয়কে পাঠিয়েছি, কানাইলাল আগরওয়ালকে পাঠিয়েছি।
এই যে আপনি লেটার পাঠানোর পর আপনার সঙ্গে যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ, যোগাযোগ করেছে কিছু কিছু, এখন বলছি না, যোগাযোগ করেছে।
কি বলছে তারা? মানে তৃণমূলের কি বলছে, এরপর বক্তব্য কি?
দেখুন, আমি তৃণমূলের বক্তব্য কি জানি না, কে যে দলটা চালাচ্ছে কি করছে জানি না। যোগদান করার পর থেকেই কোনো গুরুত্ব নেই, বারবার অপমান করে। মানুষ সম্মান নিয়ে বাঁচতে চায়, বাঁচার অধিকার। আমরা এই যে একটা ভোট আসছে, লোকসভা ইলেকশন, আমাদের রাজনীতিটা আমাদের নেশা, পেশা নয়। আমার পেশা হচ্ছে ওকালতি। আমরা এই সময় একটা কাজ করি, মানুষের পাশে থাকি, সারা বছর মানুষের পাশে থাকি। সেই জায়গা থেকে কেন যেন আমাকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, অপমান করা হচ্ছে। এই জন্য আমি অনেক চিন্তা ভাবনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি যে দলে আমার থাকা ঠিক নয়, ওই জন্য
আপনি দলও ছাড়তে যাচ্ছেন?
দেখি, চিন্তা ভাবনা করবো।
এই লোকসভা
এক কথায় বলে দিই, সত্যজিৎ বর্মন জিন্দাবাদ, কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ, এইটুকুই বলে দিলাম। ওনারা ওনাদের উদ্দেশ্য সাফল্যমণ্ডিত হয়েছে। তাই বলি সত্যজিৎ বর্মন জিন্দাবাদ, কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ।
তো আপনার ক্ষোভ প্রকাশ হচ্ছে তো আপনার বক্তব্য?
না না, ক্ষোভের কিছু না, জিন্দাবাদ। ওনাদের যেটা উদ্দেশ্য ছিল সেটা হয়েছে।
আপনাকে বের করে দেওয়ার উদ্দেশ্য ছিল?
একদম। আমি তো কংগ্রেসের প্রিয়রঞ্জন দাসমুন্সির হাত ধরে 1980 সালে কালিয়াগঞ্জ কলেজে ছাত্র পরিষদ করতাম। পরবর্তীকালে কলেজ থেকে যাওয়ার পর সুরেন্দ্রনাথ ল কলেজ ইয়েতে আমি ল পড়তাম, তখন ছাত্র পরিষদ করেছি। তারপরে আমাকে সন্দীপ বিশ্বাস, এই প্রিয়দা যখন সন্দীপ বিশ্বাস যুব প্রেসিডেন্ট হয়, তখন 1992-93 হবে, তখন আমাকে হেমতাবাদ ব্লক যুব কংগ্রেসের সভাপতি করেন। তারপরে 2005 সালে 28শে ডিসেম্বর প্রিয়রঞ্জন দাসমুন্সি আমাকে হেমতাবাদ ব্লক কংগ্রেসের দায়িত্ব পালন করেন। আমি সেই যে শুরু হয়েছিল 1980 সাল থেকে 2018 সালে 25শে সেপ্টেম্বর অবধি আমি কংগ্রেসে ছিলাম।
তারপরে বিজেপিতে কতদিন ছিলেন?
এই 18 সাল থেকে ওই 2022-এর জুন মাস অবধি ছিলাম।
বিজেপি, কংগ্রেস, তৃণমূল তিনটি দলই হয়ে গেল, এবার কোথায়?
এখনো কোনো সিদ্ধান্ত, মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করব, সারা জীবন পরিষেবা দিয়েছি, পরিষেবা দিয়ে যাবো।
রাজনীতি করবেন না?
রাজনীতি করার এখনো মানসিকতা নেই আর।
তো এই কি মনে হচ্ছে লোকসভা নির্বাচনে এবার কোন দল ভালো ফলাফল করবে?
মানুষ এখন কোন দিকে অবস্থান করছে সেটাই বোঝা। কিছু ভোটার আছে যারা প্রকাশ করতে চাচ্ছে না। এখন এদিকে ত্রিমুখী লড়াই হবে এটা মনে হচ্ছে।
নতুন দলে কবে দেখতে পাবো?
না না, এখন কোনো ওই ধরনের সিদ্ধান্ত নেই।
তাহলে আপনি কি তাহলে তৃণমূলের বিরোধিতা করবেন?
না না, কেন বিরোধিতা করবো? আমি তো দলের এখনো দল ত্যাগ করিনি, আমি দলের সহসভাপতি পদ ত্যাগ করেছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.